আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ফিজিক্স ক্লাসে। গত ক্লাসে আমরা যশোর বোর্ডের একটা ম্যাথ সলভ করছিলাম, এই ম্যাথ। এইখান থেকে আমাদের সামান্য একটু টপিক বাকি ছিল, সেটা হচ্ছে এটার গ নাম্বারে একটা কোশ্চেন ছিল, আমরা আজকে সেটা একটু সলভ করার চেষ্টা করব। আরেকটা কথা, আমরা গতকাল এই কারের ক্ষেত্রে আমরা ত্বরণ বের করছিলাম, এরকম ছিল, আমি একটু দেখাই। V square equal to U square plus twice A S। এখান থেকে আমরা এ বের করছিলাম zero point zero nine something কিছু একটা আসছিল। কিন্তু বিষয়টা কি হয়েছে, এই গাড়িটা যখন সামনের দিকে যাবে, সামনের দিকে যাওয়ার সময় ধীরে ধীরে সে স্লো হয়ে যাবে। যখন ত্বরণ হয় তখন কি হয়, যদি এর বেগ বৃদ্ধি পায় তো ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হার সময়ের সাপেক্ষে কতটুকু বেগ তার বৃদ্ধি হচ্ছে। এই ক্ষেত্রে তার বেগটা কমে যাচ্ছে। তো আমরা যখন এই ইউটাকে পক্ষান্তর করব তখন আমাদের এইরকম একটা আসবে যে মাইনাস you এর উপর স্কোয়ার, এইখান থেকে এ আসবে মাইনাস you এর উপর square divided by twice S, মানে আমরা একটা নেগেটিভ ভ্যালু পাবো। এই নেগেটিভ ভ্যালুকে, এই নেগেটিভ ত্বরণকে, এই আমাদের ত্বরণ, এই নেগেটিভ ত্বরণকে আমরা বলি মন্দন। মন্দন মন্দন মানে হচ্ছে সে এত মন্দনে স্লো হয়ে যাচ্ছে। তো আমরা দেখছিলাম যে এটা অনেক ছোট একটা মান, এই জন্য আমরা এটা ইগনোর করে সমবেগ নিয়ে কাজ করছি। আমাদের আরেকটা টপিক ছিল গ নাম্বারে, সেটা হচ্ছে আমরা জিজ্ঞাসা করছে যে এইখান থেকে এই লোকটা যে এখান থেকে রওনা দিবে, যে লোকটা সাঁতার কাটে রওনা দিবে, এই লোকটা ন্যূনতম মানে এই নদীতে, নদী পার হতে তার ন্যূনতম সময় কত লাগে। তো একটু দেখি আরেকবার। তো এই লোকটা তিন ভাবে রওনা দিতে পারে। আমরা এটা ভেক্টর নদী-নৌকা অঙ্কের প্রথম ক্লাসে বলছিলাম। সেটা হচ্ছে সে নাইনটি ডিগ্রি কোণে রওনা দিতে পারে, সে নাইনটি ডিগ্রি থেকে ছোট কোণে রওনা দিতে পারে এবং নাইনটি ডিগ্রি থেকে বড় কোণে সে রওনা দিতে পারে। তো আমি ধরলাম এইভাবে রওনা দিলে তার টি ওয়ান সময় লাগে, লম্বা লম্বি রওনা দিলে তার টি টু সময় লাগে, আর নাইনটি ডিগ্রি থেকে ছোট কোণে রওনা দিলে তার সময় লাগে টি থ্রি। আচ্ছা, এখন এই কয়টার মধ্যে তার কোন টিটা ছোট লাগবে এটা জানতে চাইছে, যে ছোট টিটা কত। আমরা একটা ফর্মুলা দেখছিলাম, আমি একটু ফর্মুলাটা দেখে দিই। এইদিকে আমাদের ইউ কাজ করতেছিল, এইদিকে আমাদের ভি কাজ করতেছিল। আমরা এই ভিটাকে ভাঙাইছিলাম, ভাঙাইয়া আমরা এইদিকে একটা উপাংশ পাইছিলাম, এইদিকে একটা পাইছিলাম। তো এই ভিটাকে যেহেতু আমরা ভেঙে দিছি, এর আর কোনো উপাংশ আমাদের কাছে, মানে এই ভিটা আর আমাদের কাছে থাকবে না। তাহলে এইখানে আসবে ভি কজ অফ আলফা, এটাকে আমরা আলফা দিয়ে প্রকাশ করছিলাম, ভি কজ আলফা, আর এইটা হচ্ছে আমাদের ভি সাইন অফ আলফা। যেহেতু এই ভিটাকে আমি বিভাজন করছি, তাই এই ভিটা আমাদের ক্যালকুলেশন আর থাকবে না। এটা বুঝাইছিলাম, আরেকবার বলে দিই। তো আমরা এক্স অ্যাক্সিস অ্যানালাইসিস করছিলাম একবার, ওয়াই অ্যাক্সিসে একবার অ্যানালাইসিস করছিলাম। তো আমাদের সময় বের করার জন্য, মানে এই ডি দেওয়া থাকলে সময় বের করার জন্য আমরা ওয়াই অ্যাক্সিস বরাবর অ্যানালাইসিস করি। আমি একটু দেখিয়ে দিই, S Y equal to V Y T. S Y বলতে ওয়াই অক্ষ বরাবর সরণ, তাহলে আমাদের ওয়াই অক্ষ বরাবর সরণ হচ্ছে ডি। ভি ওয়াই মানে ওয়াই অক্ষ বরাবর তার টোটাল কতগুলা বেগ কাজ করতেছে, তাহলে ওয়াই অক্ষ বরাবর আমাদের জাস্ট একটা বেগ কাজ করতেছে ভি সাইন আলফা, যার সাথে অ্যাঙ্গেল উৎপন্ন করে তার সাথে হয় কজ, আর অপোজিট সাইডে হয় আমাদের সাইন। তাহলে আমি লিখলাম ভি সাইন আলফা, আর এইখানে আমাদের টি। তাহলে এইখান থেকে আমাদের টি বের হবে D divided by V sine alpha. এটা আমাদের বের হইলো। আমাদেরকে টি এখানে মিনিমাম করতে বলছে। এখন আমি যদি টি কে মিনিমাম করতে চাই, আমি বলছিলাম কোন একটা সমীকরণে তার মান বৃদ্ধি পাবে না হ্রাস পাবে সেটা নির্ভর করে হচ্ছে আমাদের, সেটা নির্ভর করে আমাদের ত্রিকোণমিতিক যে অনুপাত আছে সেই অনুপাতের উপর। তাহলে এইখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত এইটা, এই মানটা নির্ভর করে এইটার মান ওঠানামা করবে। তাহলে এ টিটা সাইন আলফার সাথে আছে ব্যস্তানুপাতিক সম্পর্কে, ভাগ অবস্থায় থাকলে ব্যস্তানুপাতিক সম্পর্কে থাকে। তাহলে আমি এইটার মান যদি ম্যাক্সিমাম করতে পারি কোনোভাবে, এই টিটা আমাদের হয়ে যাবে মিনিমাম। তাহলে আমরা জানি সাইন আলফার ম্যাক্সিমাম মান হচ্ছে ওয়ান। তাহলে আমি একটু লিখি সাইন আলফার ম্যাক্সিমাম মান ওয়ান। তো এইখান থেকে আলফা আসবে সাইন ইনভার্স ওয়ান, যেটা আমাদের আসে নাইনটি ডিগ্রি। তাহলে আলফার মান যখন নাইনটি ডিগ্রি হবে তখন আমরা টি টিটাকে একদম লোয়েস্ট মান পাবো, সর্বনিম্ন সময় আমাদের লাগবে। এখন এই আলফার পরিচয় হচ্ছে এটা ইউ মানে স্রোতের বেগ এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ। তাহলে নৌকার বেগের মধ্যবর্তী কোণ এবং স্রোত এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ যখন আমাদের নাইনটি ডিগ্রি হবে তখন তার টিটা মিনিমাম হবে। তাহলে আমরা কিভাবে রওনা দিব দেখি তো, আমাদের এই দিকে ছিল ইউ, এইটার সাথে নাইনটি ডিগ্রি কোণে নৌকা রওনা দিতে হবে। তাহলে এইটার সাথে এইভাবে যদি নৌকাটা রওনা দেয় তাহলে তার সময় সব থেকে কম লাগবে। তাহলে আমরা এইটা এখানে দেখি রওনা দেই, এদিকে আমাদের ইউ কাজ করতেছে, এদিকে আমাদের ভি কাজ করতেছে। আচ্ছা, তো আমরা সেম ভাবে সময়, যেহেতু আমাদের এই ডিস্টেন্স দেওয়া, আমরা সময় বের করার জন্য ওয়াই অ্যাক্সিস বরাবর অ্যানালাইসিস করব। তাহলে আমি একটু ন্যূনতম সময় চাইছে, তাহলে আমরা টির ফর্মুলা কি দেখলাম, T equal to D divided by V sine of alpha, V sine of alpha. তো এইখান থেকে আমাদের টিটা মিনিমাম করতে বলছে, তাহলে টি মিনিমাম করতে হইলে আমাদের সাইন আলফাটা ম্যাক্সিমাম করতে হবে। সাইন আলফা ম্যাক্সিমাম করতে হইলে আমাদের আলফাটা বসাতে হয় নাইনটি ডিগ্রি। তাহলে T minimum equal to D divided by V sine ninety degree. তো সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তো এইখান থেকে আমি পাবো D divided by V into one. আমাদের ডি দেওয়া জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার, এটা আমাদের কিলোমিটারে দেওয়া, আমরা সময় বের করব সেকেন্ডে এসআই এককে, এই জন্য আমরা এই, এই কিলোমিটারটাকে মিটারে নিয়ে যাব। তাহলে zero point five into ten to the power three. আমরা যখন কিলোমিটারকে ten to the power three দিয়ে গুণ করি, এটা আমাদের হয়ে যায় মিটার। তাহলে আর বেগ আমাদের দেওয়া ভি দেওয়া ফোর মিটার পার সেকেন্ড। আচ্ছা, আমি একটু এককটা দেখে দিই, এখানে মিটার, এইখানে মিটার পার সেকেন্ড, তাহলে মিটার মিটার কাটা, এই সেকেন্ডটা উপরে যে হবে সেকেন্ড, তাহলে আমাদের এইখান থেকে একটা ভ্যালু আসবে এত সেকেন্ড। এইটাই আমাদের ন্যূনতম সময়। আচ্ছা, তো এটা আমাদের পার্ট টু ছিল, আমরা এটা দেখানোর জন্য আজকের ভিডিও। তো এই হচ্ছে আমাদের কথা, এটুকু আমাদের ছিল আজকের আলোচনা। তো তোমরা যেটা করবা, বেশি বেশি এটা বন্ধুদের কাছে শেয়ার করে দিবা, নিজেরাও ফ্রেন্ডদের সাথে আলোচনা করবা। আর হচ্ছে আমার সাথে যদি প্রয়োজন, যোগাযোগ করার প্রয়োজন হয়, আমার ফেসবুক আইডিতে নক করতে পারো, বা ইউটিউবে ডেসক্রিপশন বক্স চেক চেক করতে পারো, ওইখানে বিস্তারিত দেওয়া থাকবে সব কিছু। তো ফিজিক্সের উপরে পরবর্তীতে ইনশাল্লাহ আরও বিভিন্ন ধরনের ভিডিও আসবে, দোয়া করো আমার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।